সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন এই আশা এই কামনা করি। আমি এখন আছি মৎস্য ভবন মোড়ে। এইখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে মেয়রের ইশরাক ইশরাক হোসেন মেয়রের শপথের দাবিতে এই মৎস্য ভবন মোড়ে সড়কটি অবরোধ করে করেছে ইস মেয়র সমর্থিত মেয়র সমর্থিত দর্শকরা, মেয়র সমর্থিত জনগণরা। তো এই ইশরাকের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ইশরাকের মেয়রের রায় আদালতে তিনি যে আবেদন করেন, আবেদন করার পরে সে আদালত থেকে তাকে রায় দেওয়া হয় যে সে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে সে মেয়র হতে পারবে। কিন্তু সেই আদালতের রায় দেওয়ার পরে এই অন্তর্বর্তীকালীন সরকার তাকে শপথ পড়ানোর কোনো কার্যক্রম, শপথ পড়ানোর কোনো রকম কোনো কাজ সে করছে না। সে কাজটি না করার কারণে এই ইশরাক হোসেন দক্ষিণ সিটির মেয়র হিসেবে সে এই আন্দোলন ও বিক্ষোভটি শুরু করেছেন। এই বিক্ষোভটি শুরু করার কারণে আপনার বিভিন্ন জায়গার যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে, বিভিন্ন রাস্তায় যানজট শুরু হয়ে গিয়েছে। আপনার এই মৎস্য ভবন মোড়, মৎস্য ভবন মোড়ে এই এই মোড়টা থেকে আপনার বিভিন্ন ধরনের গাড়ি, বিভিন্ন জায়গার গাড়ি, বিভিন্ন অঞ্চলের গাড়ি এই মোড় দিয়ে বিভিন্ন জায়গায় চলে যেতে পারে। এটা মৎস্য ভবন মোড় অবরোধ, মৎস্য ভবন মোড় অবরোধ করা রয়েছে। কাকরাইল মোড়, অন্তর্বর্তীকালীন সরকার উপদেশ প্রধান উপদেষ্টার যে যমুনা ভবন আছে সে ভবনের ওইখানেও অবরুদ্ধ করে রাখা হয়েছে। এই দিকে কোনো যান চলাচল করতে পারছে না এবং যান চলাচল করতে দিচ্ছে না। তো কিছুক্ষণ আগে একটি ফায়ার সার্ভিসের গাড়ি দ্রুত বেগে চলে চলে গেল। সেটা হয়তো বা হয়তো বা কোথাও আগুন লেগেছে, সেই সেই কারণে ফায়ার সার্ভিসের একটি গাড়ি, দুইটি গাড়ি অতি দ্রুত তারা চলে গেল এবং সেই গাড়িগুলো এই আন্দোলনকারী বিক্ষোভকারী যারা, তারা গাড়িগুলো ছেড়ে দিয়েছে। তার কারণ এই আন্দোলনের সাথে তারা ফায়ার সার্ভিসের গাড়ি, অ্যাম্বুলেন্স, রুগীর গাড়ি এদেরকে কখনোই আটকানো হচ্ছে না এবং এদেরকে আটকাচ্ছে না। তাদেরকে নির্বিঘ্নে সবাই সহযোগিতা করে তাদেরকে ছেড়ে দিচ্ছে। কিন্তু এই অ্যাম্বুলেন্স ছাড়া, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস এই গাড়িগুলো ছাড়া বা বাকি যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো কিন্তু আটকে দেওয়া হয়েছে। সেই গাড়িগুলো কোথাও যেতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন একটা ফায়ার সার্ভিসের গাড়ি ছোট্ট একটা টহল গাড়ি এসেছে, সাথে এই গাড়িগুলো যেতে পারছে না। আপনার এই মৎস্য ভবন মোড় থেকে আমি যদি একটু যানজটের কথা বলি, সেটা হচ্ছে প্রেস ক্লাবের যে মোড়টা আছে সেই মোড় থেকে কিন্তু গাড়ি এই মৎস্য ভবনের দিকে ঢুকছে না। যে গাড়িগুলো আপনার আহ, পল্টন মোড় হয়ে গুলিস্তান থেকে পল্টন মোড় হয়ে কিংবা আপনার সদরঘাট থেকে যে গাড়িগুলো প্রেস ক্লাবের সামনে দিয়ে, হাইকোর্টের সামনে দিয়ে, মৎস্য ভবনের সামনে দিয়ে অনেক গাড়িগুলো শাহবাগের দিকে যায়, সেই গাড়িগুলো কিন্তু আজকে যেতে পারছে না। আবার কাকরাইল থেকে, রামপুরা থেকে, শান্তিনগর থেকে, গুলিস্তান থেকে, পল্টন থেকে আবার অনেক গাড়িগুলো কাকরাইল হয়ে মৎস্য ভবন হয়ে শাহবাগের দিকে যাচ্ছে, সে গাড়িগুলো কিন্তু যেতে পারছে না। ফলে কিন্তু এই লাইনগুলোতে দীর্ঘ যানজট তৈরি হয়েছে, দীর্ঘ যানজট রয়েছে। সেই যানজট থাকার কারণে কিন্তু গাড়ি এই বিক্ষোভ থাকার কারণে কিন্তু সে সেদিকে যানজট তৈরি হয়েছে, যানজট লেগে আছে। তো আপনাদের সবার উদ্দেশ্যে আমি বলতে চাই যে এই, এই রাস্তাগুলো আপনারা একটু অ্যাভয়েড করে যদি অন্য কোনো রাস্তার দিকে যেতে পারেন, তাহলে কিন্তু আপনারা নির্বিঘ্নে নির্দ্বিধায় একদম ভোগান্তি ছাড়া আপনারা যেতে পারবেন। ঢাকা শহরে ঢাকা শহরে যদি কোনো সমাবেশ হয়, সেই সমাবেশ কেন্দ্রিকগুলো যদি রাস্তায় হয়, সে রাস্তায় হইলে কিন্তু কয়েক সারা ঢাকা শহরে যানজটের ইয়া তৈরি হয়ে যায়। এমন যানজট তৈরি হয়ে যায়, সেই যানজটের এই সকাল থেকে শুরু করে রাত বারোটা একটা পর্যন্ত ওই যানজটগুলো পোহাতে হয় এবং যানজটগুলো দেখতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই মৎস্য ভবন মোড়ে কিন্তু কোনো গাড়ি চলাচল করছে না, কোনো গাড়িকে চলাচল করতে দেওয়া হচ্ছে না। কিন্তু যারা এই যাদের এই মৎস্য ভবন হয়ে শাহবাগের দিকে যাওয়ার প্রয়োজন আছে, তারা কিন্তু এই রাস্তায় কোনোভাবে যেতে পারবেন না। আবার কারণ বাজার হয়ে শাহবাগ হয়ে যারা মৎস্য ভবনের দিক হয়ে কাকরাইলের দিকে যাবেন, তারাও কিন্তু এই রাস্তাতে যেতে পারবেন না। ফলে এই রাস্তাগুলোতে যেতে না পারার কারণে কারণ বাজারের রাস্তায় যানজট তৈরি হয়েছে, বাংলা মোটরের রাস্তায় যানজট তৈরি হয়েছে, কাকরাইলের রাস্তায় যানজট তৈরি হয়েছে। প্রত্যেকটা রাস্তায় আপনার যানজট তৈরি হয়ে গিয়েছে এবং যানজট লেগেই আছে। তো এই সব থেকে পরিত্রাণ পেতে হলে আপনাদেরকে যদি এইসব এই দিকে আসার যদি বিকল্প কোনো রাস্তা থাকে, বিকল্প যদি কোনো ওয়ে থাকে, আমার মনে হয় সেই দিকে সেই দিক দিয়ে যাওয়া আসা এবং ঘোরা, সেই দিক দিয়ে আসাটা অনেকটা বেটার হবে। তো আপনাদের এই দিকে আসা কোনোভাবেই সম্ভব নয়। যে দেখুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সামনে একটা ব্যারিকেড দেওয়া আছে, এখানে কয়েকটা গাড়ি আছে, তার পিছনে কিন্তু ফায়ার সার্ভিসের গাড়ি আছে। ফায়ার সার্ভিস কিন্তু গাড়িটা নিয়ে বের হয়ে যাবে, কিন্তু গাড়িটা বের, সামনে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো বের হচ্ছে না বলেই ফায়ার সার্ভিসের গাড়িটা বের হতে পারছে না। কিন্তু এই আন্দোলনকারীরা, এই বিক্ষোভকারীরা এ ফায়ার সার্ভিসের গাড়ি, অ্যাম্বুলেন্সের গাড়ি এরা কখনো এরা আটকাচ্ছে না এবং এদের সহযোগিতায় তারা সহযোগিতা করে তাদের সেই গাড়িগুলো এই বিক্ষোভকারী বিক্ষোভের যে এরিয়াগুলো আছে সেই এরিয়াগুলো তারা পার করে দিচ্ছে। কিন্তু এই ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স এই গাড়িগুলো ছাড়া অন্য যে যানবাহন আছে, মাইক্রো গাড়ি, বাস তো বাস, লোকাল বাস তো এখানে ঢুকতেই পারছে না, বাট যে মাইক্রো, হুন্ডা, সিএনজি ঢুকছে সেগুলো কিন্তু যেতে দিচ্ছে না এবং সে গাড়িগুলো যেতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন পুরো মৎস্য ভবন এরিয়া জুড়ে একদম বিএনপি সমর্থিত, ইশরাককে সমর্থিত দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দায়িত্ব বুঝে না দেওয়ার কারণে তারা কিন্তু এইখানে এই রাস্তাটা পুরো অবরোধ করে বসে আছে। এই রাস্তাতে যাতে কেউ আর কোনো চলাচল করতে না পারে, শুধু হেঁটে চলাচল করা ছাড়া কোনো গাড়ি নিয়ে কোনো ইয়ে আপনি চলাচল করতে পারবেন না। এই যে দেখুন, এই অ্যাম্বুলেন্সটাকে ওরা কিন্তু সাইড দিচ্ছে, অ্যাম্বুলেন্স কিন্তু চলে যাচ্ছে। কিন্তু ফায়ার সার্ভিসের কিন্তু ফায়ার সার্ভিসের গাড়িটা কিন্তু এখনো বের হইতে পারেনি। এই যে অ্যাম্বুলেন্সটিকে ছেড়ে দেওয়া হলো, অ্যাম্বুলেন্সটি চলে যাচ্ছে। ওই দেখুন ফায়ার সার্ভিসের গাড়িটা আস্তে আস্তে আগায় আসছে, সামনের দিকে আসছে, দেখা যাক কি হয়। ফায়ার সার্ভিসের গাড়ি, আন্দোলনকারীরা, বিক্ষোভকারীরা এরা কখনোই এই গাড়িগুলো আটকাচ্ছে না।
ফায়ার সার্ভিসের গাড়ি আর কোনো গাড়ি।
এই যে দেখুন ফায়ার সার্ভিসের গাড়ি কিন্তু ওনারা ছেড়ে দিয়েছে। এখন কিন্তু ফায়ার সার্ভিসের গাড়ি ইজিভাবে চলে যাচ্ছে। অন্যদিকে আবার অ্যাম্বুলেন্স, সে অ্যাম্বুলেন্সটাও কিন্তু যেতে পারছে। অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস এই গাড়িগুলো ছাড়া দ্বিতীয় কোনো মাইক্রো, কোনো প্রাইভেট কার, কোনো সিএনজি, কোনো হুন্ডা, কোনো রিক্সা, লোকাল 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 যানবাহন, লোকাল বাস, এগুলো কোনো কোনোটাই কিন্তু যেতে পারছে না, এদেরকে যেতে দিচ্ছে না এবং যেতে দিবে না। তার কারণ হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে মেয়রের শপথ পাঠ করানোর যে মেয়র হিসেবে ঘোষণা দেওয়ার পরে, আদালত থেকে ঘোষণা দেওয়ার পরে তারপরেও তারা এই ইশরাককে মেয়র হিসেবে তারা শপথ এখনো পড়াননি। আপনারা এই যে দেখুন, এই যে ফায়ার সার্ভিসের গাড়িটা যাচ্ছে, দেখুন। তারপরে সামনে আছে প্রাইভেট কার, মাইক্রো, এই গাড়িগুলো আছে, এদেরকে কিন্তু যেতে দিচ্ছে না। এরা যেতে পারছে, বাট অনেক কারোবারু করে, অনেক রিকোয়েস্ট করে, অনেক অনুরোধ করে তারপরে তারা যেতে পারছে। তার আগে তারা ওইখান থেকে যেতে পারছে না এবং যেতেও দিচ্ছে না। তো সবার আমার এই লাইভটা যারা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি আমার এই লাইভটা অনেকেই দেখছেন, অনেকেই কমেন্টস করছেন, অনেকেই লাইক করছেন। যারা যারা কমেন্টস করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই আমার এই লাইভটা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই ও বোনেরা, আমি ছিলাম মৎস্য ভবনের যে ফুটওভার ব্রিজটা আছে সেই ফুটওভার ব্রিজে ছিলাম। আমি এখান থেকে নামার চেষ্টা করছি এবং এখান থেকে নেমে যাচ্ছি। একটু নিচের পরিস্থিতিটা আপনাদেরকে একটু দেখানোর, নিচের পরিবেশটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু দেখতে থাকুন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা গুলিস্তানের দিকে, মতিঝিলের দিকে যারা যাবেন তারা এই মৎস্য ভবনের রাস্তাটা অ্যাভয়েড করে যদি অন্য কোনো রাস্তা যাওয়ার মতো থাকে তাহলে সেই রাস্তা দিয়ে আপনাদের যাওয়াটা অনেক বেটার মনে হবে। যদিও রামপুরা
ওই ঝাল কম দিবা।
আপনারা চাইলে রামপুরার রাস্তা দিয়ে কুড়িল বিশ্ব রোড, বাড্ডা, নতুন বাজার, রামপুরা বাজার এই দিক দিয়ে যদি আপনারা আসতে চান তাহলে আসতে পারেন। ওই দিকে কোনো ওই দিকে আপনার ইয়া নেই, কোনো বিক্ষোভ সমাবেশ নেই। বাট ওই রাস্তাটা কিন্তু এখন তীব্র যানজট শুরু হয়ে গিয়েছে এবং ওই রাস্তায় যানজট তৈরি হয়েছে। তার কারণ হচ্ছে আপনার এই কারণে আন্দোলনের জন্য কারণে ওই ওই দিকে রাস্তাগুলোতে আপনার গাড়ির চাপ পড়েছে এবং সেই চাপ পড়ার কারণে গাড়িগুলো কিন্তু রাস্তাগুলো কিন্তু অনেক যান যানজট তৈরি হয়ে গেছে। আপনি জানেন যে ওইখানে রামপুরা বাজারের যে রাস্তা বা বাড্ডার যে রাস্তা, মেরুল আহ মেরুল বাড্ডা পার হইলেই মেরুল বাড্ডা পার হইলেই দেখবেন ওখানে আপনাদের মেট্রো রেলের কাজ চলছে। সেই মেট্রো রেলের কাজ চলার কারণে কিন্তু সেখানে রাস্তাটা ছোট হয়ে গিয়েছে এবং ছোট হয়ে যাওয়ার কারণে কিন্তু ওই ওই দিকে গাড়িগুলো সহজভাবে কোথাও যেতে পারছে না। এই জন্য গাড়িগুলো যানজট তৈরি হয়ে যাচ্ছে। তারপরে একদিকেতে মেট্রো রেলের কাজ ওখানে শুরু হচ্ছে, শুরু হওয়ার কারণে যানজট, অন্যদিকে আপনার হচ্ছে সেই মৎস্য ভবন এরিয়াতে মেয়র ইশরাককে মেয়র হিসেবে শপথ পড়ানোর জন্য এইখানে আবার রাস্তা অবরোধ করে বসে আছে। সেই বসে থাকার কারণে, এইগুলোর কারণে কিন্তু সব রাস্তায় মোটামুটি ভালোই যানজট তৈরি হয়ে গিয়েছে। এই আপনারা দেখতে পাচ্ছেন, আমি হাইকোর্ট গেটের সামনে হাইকোর্টের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, একটা গাড়িও নেই, কোনো গাড়ি নেই, মানুষজন হেঁটে যাচ্ছে। প্রেস ক্লাব হাইকোর্টের ওইখানে যে মোড় আছে, প্রেস ক্লাবের দিকে যে গাড়িগুলো যাবে, পল্টনের দিকে যে গাড়িগুলো যাবে, সেই গাড়িগুলো কিন্তু যানজট লেগে আছে। ওই মোড়টাতে প্রচন্ড যানজট লেগে আছে। তার কারণ হচ্ছে মৎস্য ভবন হয়ে যারা যাবে, তা এই রাস্তা তো পুরোটা বন্ধ করা, বন্ধ থাকার কারণে কিন্তু ওই রোডে গাড়ির চাপ রয়েছে। চাপ থাকার কারণে দেখবেন যে পুরো রাস্তা ব্লক হয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন রাস্তায় কোনো গাড়ি নেই। এইভাবে প্রত্যেকটা দিন যদি এরকম প্রত্যেকটা কোথাও না কোথাও যদি কোনো সমাবেশ, কোথাও কোনো কর্মসূচি যদি থাকে, এইভাবে অফিস চলাকালীন সময়ে প্রত্যেকটা দিন যদি এরকমভাবে ভোগান্তি নিতে হয়, তাহলে মানুষের আর ভোগান্তির শেষ নেই। দেখুন সবগুলো মানুষ পায়ে হেঁটে যাচ্ছে। একদিকে অফিসে অফিসের কাজের চাপ, অন্যদিকে যানজটের চাপ, অন্যদিকে রাজনৈতিক দলগুলোর কর্মসূচি, সবকিছু মিলে মানুষের জীবনে ভোগান্তি একদম চরমে উঠে যাচ্ছে। দেখুন কোনো গাড়ি নেই, কোনো গাড়ি নেই, সবার পায়ে হেঁটে যার যার গন্তব্যে পৌঁছাচ্ছে, পায়ে হেঁটে যার যার কাজে সে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন সবাই পায়ে হেঁটে যাচ্ছে। দেখুন একবারে প্রেস ক্লাবের সামনে যে মোড়টা আছে, এই মোড়টাতে গাড়ি একদম লেগে আছে। যাওয়ার মতো কোনো দিকে কোথাও গাড়ি যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। মৎস্য ভবনের দিকে যাবে সেদিকেও যেতে পারছে না, আটকানো। গুলিস্তানের দিকে, পল্টনের দিকে যাবে সেদিকেও গাড়ি দিয়ে আটকানো। এইরকম ভাবে প্রত্যেকটা রাস্তা গাড়ি দিয়ে একদম যানজট এমনভাবে লেগে আছে, যাওয়ার মতো কোনো ব্যবস্থাই নেই। এই যে দেখুন মৎস্য ভবনের যে রাস্তাটা, এদিক দিয়ে যাবেন সব একটা গাড়ি নেই। প্রত্যেকটা মানুষের যে ভোগান্তি, দেখুন সবাই হেঁটে আসছে, হেঁটে হেঁটে তাদেরকে যার যার গন্তব্যে পৌঁছাতে হচ্ছে। দেখুন অনেক সুন্দর, সুন্দর ঢাকা, সুন্দর মানুষ, সুন্দর পরিবেশ। এই রাস্তায় গাড়ি চলাচল করলে তখন দেখতেন শুধু গাড়ি আর গাড়ি থাকতো। এখন মৎস্য ভবন অবরোধ হওয়ার কারণেই কিন্তু কোনো গাড়ি নেই। প্রত্যেকটা মানুষকে হেঁটে হেঁটে আসতে হচ্ছে। মৎস্য ভবন থেকে ইয়া প্রেস ক্লাব পর্যন্ত হেঁটে এসে সবাইকে অন্য কোনো গাড়িতে যেতে হচ্ছে কিংবা অন্য জায়গায় যেতে হচ্ছে।
তো এই ছিল আজকে আপডেট। আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আমার এই লাইভটা যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকেই দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তবে প্রত্যেকটা সবকিছুর আপডেট পেতে, প্রত্যেকটা নিউজের প্রত্যেকটা দিনের আপডেট পেতে আপনারা আমার এই চ্যানেলটির সাথেই থাকুন। বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন এবং ফলো দিয়ে রাখুন। তাহলে আপনারা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে এই আপডেটগুলো পেতে থাকবেন। দেখুন মানুষ কিভাবে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, মানুষের ভোগান্তির আর শেষ নেই। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।